বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা যদি বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকেন তাহলে জ্যোতিষশাস্ত্র মতে এই শ্রাবণের সোমবারে বিশেষ নিয়ম মেনে আপনাদেরকে করে ফেলতে হবে এই বারোটি কাজ। এই বারোটি কাজ যদি এই বৃষ রাশির জাতক জাতিকারা একটি বার করে ফেলতে পারেন তাহলে দেখবেন দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে আপনার সংসারে। সেই সঙ্গে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে এবং আপনার সংসার থেকে রোগ ব্যাধি দূরে সরে যাবে। এক কথায় দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে এই বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। কোন বারোটি কাজ আপনারা করবেন আজকের এই ভিডিওতেই আপনাদেরকে সেই বিষয়ে জানাবো। তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখুন হর হর মহাদেব। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে অপরিসীম। শ্রাবণ মাস আর কয়েকদিনের মধ্যেই শুরু হচ্ছে। মনে করা হয় দেবাদিদেব মহাদেবের এই মাস প্রিয় বলে কথিত রয়েছে এবং এই মাসে শিবের আরাধনায় মেতে থাকেন শিব ভক্তরা। তবে আসন্ন সময়ে শিবের উপাসনার সময় শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এবছর শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে, তাই সকলেই তাকিয়ে আছেন শিব ভক্তরা এই চারটি সোমবারের দিকে। হিন্দু পঞ্জিকা অনুসারে একটি বিশেষ মাস বা ভগবান শিবকে উৎসর্গিত করা হয়। এই মাসে বিশেষ করে সোমবারে শিবের পুজো করা হয় এবং উপবাস করা হয়। এবছর দু হাজার পঁচিশ সাল শ্রাবণ শুরু হবে সম্ভবত জুলাই মাসের মাঝামাঝি সময়ে, চলবে আগস্ট মাস পর্যন্ত। শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের শিবের বিশেষ পুজো বা আরাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই শ্রাবণ মাসেই কয়েকটি শুভ যোগ তৈরি হয়েছে, আর তার মধ্যে সেই শুভ যোগগুলি হল প্রীতি যোগ। এই প্রীতি যোগটি শান্তি আনন্দের প্রতীক। এটি বিশ্বাস করা হয় যে এই যোগে শিবের পুজো করলে জীবনে শান্তি সমৃদ্ধি লাভ করা যায়। এবং এর পরে যে যোগটি সেটি হচ্ছে আয়ুষ্মান যোগ। এই যোগটি দীর্ঘায়ু সুস্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ এবং শ্রাবণের সোমবারে এই যোগের প্রভাবে শিবের পুজো করলে ভক্তরা দীর্ঘ সুস্থ জীবন লাভ করতে পারে বলে মনে করা হয়। এরপরে যে যোগটি তৈরি হচ্ছে শ্রাবণ মাসে সর্বাত্ম সিদ্ধি যোগ। এই যোগটি সকল কাজে সিদ্ধি লাভের জন্য শুভ। এই যোগে পুজো করলে ভক্তরা যে কোনো কাজে সাফল্য লাভ করতে পারে বলে মনে করা হয়।
তবে শ্রাবণ মাসের সোমবারে শিবের পুজো করার কিছু বিশেষ নিয়ম রয়েছে। আর এই দিন উপবাস করা, শিবলিঙ্গে জল ও দুধ নিবেদন করা, বেলপাতা, ফুল এবং অন্যান্য উপকরণ দিয়ে পুজো করা, এছাড়াও এই দিনে শিব মন্ত্র জপ করা এবং শিবের মহিমা এবং কীর্তন করাও শুভ বলে মনে করা হয়। মনে করা হয় শ্রাবণ মাসের সোমবারগুলিতে ভগবান শিবের আশীর্বাদ লাভের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই দিন ভক্তিভরে শিবের পুজো করলে ভক্তরা জীবনের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারে এবং সুখ সমৃদ্ধি লাভ করতে পারে। শ্রাবণ মাসের সোমবারের সংখ্যা নির্ভর করে এই বছর কতগুলি সোমবার শ্রাবণ মাসে পড়েছে তার উপর সাধারণত শ্রাবণ মাস দুটি ভাগে বিভক্ত, একটি কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ। এই দুটি পক্ষের এবং প্রতিটিতে দুটি করে সোমবার থাকতে পারে। যদি দুটি পক্ষে সোমবার থাকে তবে মোট চারটি সোমবার হবে। আর যদি কোনো মাসে পাঁচটি সোমবার থাকে তবেও সেটি শ্রাবণ মাস হতে পারে। তবে দু হাজার পঁচিশ সালের শ্রাবণ মাস শুরু হচ্ছে জুলাইয়ের ষোলো তারিখ থেকে এবং শেষ হবে আগস্টের ষোলো তারিখ। আর এবছর শ্রাবণ মাসে চারটি সোমবার পড়বে। আর শ্রাবণের শিবরাত্রিতে পুজোর উপায় কথিত রয়েছে, শ্রাবণের শিবরাত্রিতে ব্রহ্ম মুহূর্তে সকালে উঠে স্নান করে শিব পুজো করা খুবই শুভ। এই সময় বাড়িতে বা মন্দিরে শিবলিঙ্গের মূর্তিতে গঙ্গাজল, দুধ, দই, ঘি, মধু সব দিয়ে পুজো করা উচিত এবং ফুল, ফল, মিষ্টি, দুধ, মধু অর্পণ করে এই পুজো হয়। এবার অনেকেই ফলাহার করে উপবাস করে শ্রাবণের সোমবারে শিবের পুজো করে থাকেন বাবা মহাদেবের আশীর্বাদ পাওয়ার জন্য। তবে শ্রাবণের যে কোনো সোমবারে শুভক্ষণে শিবকে প্রসন্ন করার কিছু উপায় যেতে পারে। কি সেই উপায়? আর সেই উপায় যদি আপনার রাশি মেনে আপনারা একটিবার করে ফেলতে পারেন তাহলে বাবা মহাদেবের কৃপা আপনারা লাভ করতে পারবেন। আর এই উপায় করে এখনও পর্যন্ত কেউ বিফলে যায়নি, সবাই উপকারী পেয়েছে। আর সেই উপায়গুলোই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আমি চোদ্দোটি উপায়ের কথা বলবো আজকের এই ভিডিওতে, আপনারা অবশ্যই সেই উপায় মনোযোগ সহকারে শুনুন। বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, শ্রাবণ মাসের সোমবারে বাবা মহাদেবের যদি আশীর্বাদ অর্জন করতে চান তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে এই বারোটি কাজ আপনাকে অবশ্যই করে ফেলতে হবে। এই বারোটি কাজ করলে আপনারা কি কি উপকার পাবেন তাহলে আজকের এই ভিডিওতে আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন।
এক নাম্বার, বৃষ রাশির জাতক জাতিকারা যদি সমস্ত মনস্কামনা পূর্ণ করতে চান তাহলে শ্রাবণ মাসের সোমবারে একুশটি বেলপাতা চন্দন দিয়ে তার ওপর ওম নমঃ শিবায় লিখে শিবলিঙ্গে অর্পণ করুন। এই বৃষ রাশির জাতক জাতিকাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। দু নাম্বার, বিবাহের বাধা দূর করার জন্য শিবলিঙ্গে জাফরান মিশ্রিত দুধ অর্পণ করুন। এর ফলে বিবাহের যোগ সৃষ্টি হবে বৃষ রাশির জাতক জাতিকাদের। দেখুন, তিন নম্বর, শ্রাবণ মাসের সোমবারে জলের মধ্যে দুধ, কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে বৃষরাশির জাতক জাতিকাদের সমস্ত রোগ দূর হবে, পাশাপাশি ব্যক্তি স্বাস্থ্য লাভ করতে পারবে বলে মনে করা হয়। চার নাম্বার, শিবপুরাণ অনুযায়ী শিবলিঙ্গে চিনি অর্পণ করতে পারলে বৃষরাশির জাতক জাতিকারা অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবে। এর ফলে বাবা মহাদেব খুশি হবেন। পাশাপাশি শিবলিঙ্গে চিনি অর্পণ করলে যশ, বৈভব, কীর্তি বৃদ্ধি হয়। পাঁচ নাম্বার, শিবলিঙ্গে জাফরান অর্পণ করলে শিবের আশীর্বাদ লাভ করা যায়, অর্থ বৃদ্ধি হবে বলে মনে করা হয়। ছ নাম্বার, সোমবার শিবলিঙ্গে হলুদ এবং বৃষরাশির জাতক জাতিকারা চন্দনের প্রলেপ লাগাতে পারেন। শাস্ত্রমতে এই উপায় করলে বৃষরাশির ব্যক্তি আকর্ষণ রূপ লাভ করতে পারবে, জীবনে মান সম্মান খ্যাতির অভাব হয় না। তবে শিবলিঙ্গে কখনোই রলি অর্পণ করবেন না। সাত নাম্বার, বৃষরাশির জাতক জাতিকারা যদি আর্থিক সংকট থেকে মুক্তি পেতে চান, ভোলা বাবার কৃপায় জীবনে সুখ সমৃদ্ধি লাভ করতে চান, তাহলে শ্রাবণের সোমবারে আখের রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। আট নাম্বার, শ্রাবণের সোমবারগুলিতে দই দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারলে বৃষরাশির জাতক জাতিকারা বাবা মহাদেব তুষ্ট হন অত্যন্ত। এর ফলে তিনি নিজের ভক্তদের সম্পদ সমৃদ্ধি আশীর্বাদ দিয়ে থাকেন। ন নাম্বার, সমৃদ্ধি সৌভাগ্য লাভ করতে শ্রাবণ মাসের প্রতি সোমবারে মধু ঘি দিয়ে মহাদেবকে অভিষেক করা অত্যন্ত শুভ বলে জানাচ্ছেন জ্যোতিষশাস্ত্র। দশ নাম্বার, বৃষরাশির জাতক জাতিকারা শ্রাবণে মধু দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে জ্ঞানত অজ্ঞানত জীবনে করা সমস্ত পাপ মুছে যায় এবং শ্রাবণের সোমবারগুলিতে সর্ষের তেল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন, তাহলে মনে করা হয় এর ফলে শত্রু নাশ হবে বৃষরাশির জাতক জাতিকাদের।
এগারো নম্বর, শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে জল ঢালার সময় তার মধ্যে মধু চিনি মিশিয়ে নেওয়া অত্যন্ত শুভ। এর ফলে জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এই বৃষরাশির জাতক জাতিকাদের। বারো নম্বর, সুগন্ধি মিশ্রিত জল দিয়ে শ্রাবণের সোমবারে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন। এর ফলে আপনার রোগ জীবন থেকে দূর হবে, সুস্বাস্থ্যের অধিকারী হবেন। দাম্পত্য জীবনে কোনো সমস্যা থাকলে তাও এর ফলে দূর হবে বলে প্রচলিত বিশ্বাস আছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই বৃষরাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি শ্রাবণ মাসের সোমবারে কোন কাজ আপনারা করবেন, বাবা মহাদেবের কৃপা লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব।